ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহল আমান আজমি সহ আরও পঁচিশ জন ব্যক্তি আমরা এখানে বলেছি যে গুমের যে সংস্কৃতি বিগত স্বৈরশাসকের আমলে চালু করা হয়েছিল সেটা ছিল ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য যারা যে সমস্ত লোকদেরকে তারা তাদের কাজের জন্য হুমকি মনে করতেন তাদেরকে তারা এইভাবে আইনের প্রোটেকশনের বাইরে নেয়ার জন্য অর্থাৎ একজন ব্যক্তিকে তার স্বাধীনতা হরণ করে তিনি যাতে কোনো আইনগত প্রোটেকশন না পান সেই জন্য তাকে গুম করা হয়েছে আমরা এখানে বর্ণনা করেছি কিভাবে আসামিদের ভিক্রিমদেরকে পিক আপ করা হতো সাদা পোশাকধারীরা নম্বর প্লেটবিহীন মাইক্রোবাসি করে তাদেরকে কিভাবে তোলা হতো তোলার পরে তাৎক্ষণিকভাবে গাড়ির মধ্যে তাদের সাথে কী আচরণ করা হতো তাদেরকে ব্লাইন্ড ফোল্ডেড করা হতো হাত করা পড়ানো হতো তাদেরকে টর্চার করা হতো তাদেরকে ইলেকট্রোকিউট করা হতো তাদেরকে কাউকে কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করা হতো এই যে কাজগুলো ইমিডিয়েটলি আফটার পিক এই কাজগুলো তারা করতেন এরপরে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যে বন্দী করে রাখা হতো তার মধ্যে যে প্রধান যে বন্দিশালাটা ছিল সেটা ছিল জেআইসি অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত যে আমাদের ডিজিএফআই তার যে একটা বন্দিশালা ছিল সেটা আইনসম্মত কাজের জন্যই তৈরি করা হয়েছিল ডিজিএফআই সংস্থাটি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ একটা সংস্থা কিন্তু শেখ হাসিনা সরকার এই অতি গুরুত্বপূর্ণ এবং বৈধ একটা সংস্থাকে তার কিছু অফিসারকে এই অপরাধের সাথে সম্পৃক্ত করে তার ক্ষমতাকে চিরস্থায়িত করার চেষ্টা করেছিলেন আমরা বলেছি যে একটা বাহিনী হয়তো গ্রেপ্তার করতো বা পিক সাথে জড়িত ছিল তারা আবার গ্রেপ্তার করে বন্দি রাখার জন্য অন্য বাহিনীর হাতে তুলে দিত আবার নির্যাতন করার জন্য অন্য বাহিনীর কাছে দিত অনেক সময় হত্যা করার জন্য চতুর্থ আরেকটা বাহিনীর হাতে দিত কাউকে হয়তো মামলা চালান দেওয়ার জন্য পুলিশের হাতে হস্তান্তর করত। অর্থাৎ এই অপহরণ প্রক্রিয়ার সাথে পুলিশ সিটিটিসি ডিবি ডিজিএফআই র্যাব এবং কোনো কোনো ক্ষেত্রে এনএসআই এবং কখনও কখনও বিজিবিকেও ব্যবহার করা হয়েছে এই যে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা এগুলোকে অপরাধ কর্মের সাথে সম্পৃক্ত করার মাধ্যমে এটা একটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের সিভিলিয়ান পপুলেশন যারা শেখ হাসিনার সৌরশাসনকে অপোজ করেছেন তার বিরোধিতা করেছেন তাদেরকে নিশ্চিন্ন করার জন্য তাদেরকে সাইলেন্ট করার জন্য এই গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন আমরা এখানে আন্তর্জাতিক আইনের প্রভিশনগুলো তুলে ধরেছি যে কীভাবে এনফোর্স ডিজেঅ্যাপেরেন্স একটা আন্তর্জাতিক আইনের অধীনে অপরাধ কিভাবে এটাকে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির পর্যায়ে ফেলা হয় এইসব জিনিস দেখিয়ে আমরা বলেছি যে এই গুমের মতো ভয়াবহতম অপরাধ করার মাধ্যমে এই আসামিরা বাংলাদেশের মানুষকে যেভাবে সাইলেন্ট করার চেষ্টা করেছেন সেই অপরাধের বিচার যদি না করা হয় তাদের তাদেরকে যদি বিচারের আওতায় না আনা হয় যথাযথ শাস্তি প্রদান না করা হয় তাহলে বাংলাদেশে ঘুমটা আবার ফেরত আসবে সেই কারণে ভবিষ্যতের জন্য এই দেশকে এই দেশের মানুষকে নিরাপদ করার স্বার্থে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে অপরাধ প্রবণতা থেকে বের করে আনার স্বার্থে এই গুমটা বন্ধ হওয়া প্রয়োজন সেই জন্য এই বিচার কমান্ড স্ট্রাকচারটা ছিল যে মূল নির্দেশটা আসতো সবসময় শেখ হাসিনার কাছ থেকে যখন শেখ হাসিনা সরাসরি নির্দেশ না দিতেন সেই জায়গাগুলো শেখ হাসিনা তার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকি যিনি তার ছোট বোনের দেবর তার মাধ্যমে নির্দেশ দেওয়া হতো তারিক সিদ্দিকি ডিজিএফআই আর্মি র্যাব পুলিশ সবার উপরে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তিনি শেখ হাসিনার পক্ষে কমান্ড করতেন কাকে কখন গুম করতে হবে কাকে হত্যা করতে হবে কাকে বন্দি রাখতে হবে কাকে কখন ছেড়ে দিতে হবে শেখ হাসিনার পরে তারিক সিদ্দিকী তারিক সিদ্দিকি আবার কমান্ড করতেন ডিজিএফআ আর ডিজিদেরকে সুতরাং কমান্ড স্ট্রাকচার অনুযায়ী প্রাইম মিনিস্টার নিরাপত্তা উপদেষ্টা ডিজি এবং তারপরে ডিজির আন্ডারে ছিলেন সিটিআইবি ডাইরেক্টররা যারা মূলত এই জেআইসি নামক বন্দিশালাটা পরিচালনার দায়িত্বে ছিলেন তারা এই নির্দেশটা পালন করতেন সুতরাং পুরো মামলাটাই ভিত্তি হচ্ছে কমান্ড স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছে সুপিরিয়র সাবর্ডিনেট রিলেশনশিপ এখানে আছে তারা আবার সিজিআইবি ডাইরেক্টরেরা ভেতরে এমও বা অন্য অন্য স্টাফদের মাধ্যমে এটা কার্যকর করেছেন সুতরাং তারাও একটা কমন স্ট্রাকচার এখানে ব্যবহার করেছেন সম্মিলিতভাবে সবাই তারা একটা অপরাধ ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত যেটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ সম্মিলিতভাবে এই অপরাধটা তারা করেছেন সুতরাং এই মামলার ক্ষেত্রে কমান রেসপন্সিবিলিটির দায়ে এই আসামিরা অভিযুক্ত তারা জেসিই বা জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের দায়ে তারা অভিযুক্ত আচ্ছা আমরা এই মামলাতে যে বন্দিশালাগুলো ছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি গত মামলাতে আমরা টিএফআই সেল অর্থাৎ র্যাবের পরিচালিত যে বন্দিশালাটা ছিল সেটার বর্ণনা তুলে ধরেছি আজকে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার যেটাকে আয়নাঘর বলা হয় সেইটার বিবরণ তুলে ধরেছি যেটা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে ডিজিএফআর সদর দপ্তরের দক্ষিণ পাশে মেজবির মাঝখানে একটা দ্বিতল বিশিষ্ট ভবন যেখানে অসংখ্য ছোটো ছোটো খোপের মতো বন্দিশালা আছে যেগুলো প্রথমত রডের মোটা রডের যে গ্রিল দেওয়া আছে তার বাইরে স্টিলের ঢাকনা দেওয়া আছে এখানে ভিতরে কোনো লাইটের ব্যবস্থা নেই প্রত্যেকটা সেলের ভিতরে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে ভেন্টিলেশনের জন্য ক্ষুদ্র একটা ভেন্টিলেটার ভেন্টিলেশনের জায়গা আছে যেখানে একটা একজস্ট ফ্যান চালানো থাকত। যখনই কোনো আজান হতো বা বাইরের কোনো শব্দের কারণে আসামিরা তাদের অবস্থান বুঝতে পারবে সেই রকম সময় হলে করিডোরে যে অ্যাডজস্ট ফ্যান ছিল অনেকগুলো সেগুলো তীব্র শব্দ করতো সেগুলো চালিয়ে দেওয়া হতো কখনও কখনো সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো হতো